নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আজকে 12 দিন মুরগির বয়স হয়ে গেছে। তো আজকে আমি মুরগির ভ্যাকসিন খাওয়াতে এসেছি। তো আমার এই যে জোগাড় যন্ত্র সব করা হয়ে গেছে। তো বন্ধুরা, সবার ফার্স্টে বলি, আমি আগের ব্লগে বলেছিলাম ভুল করে যে 4 ml colour দিতে হবে, কিন্তু ওটা 4 ml নয়, 2 ml colour. আমি ওটা মুখ ফসকে বার হয়ে গেছে। তো এবারে যে দ্বিতীয় ভ্যাকসিনটা হবে 4 ml colour. তো বন্ধুরা, আমি কি কি করেছি, কি কি করছি দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জলের জায়গাতে জল নেই, এখানে পুরো শুকনো, জলের জায়গাতে জল নেই। এখন 3:30 মতন বেজে গেছে, 3 ঘন্টার বেশি হয়ে গেছে, একটু জল অফ ছিল। তো বন্ধুরা সকালে খাবার মেরে গেছি, খাবারটা অনেকটাই শেষ হয়ে গেছে। তো এখন খাবার মেরে আমি উঁচু করে দিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ মুরগির যে প্রথম বাচ্চা আসলে মুরগির জল দেওয়া হয় সেগুলো খালি আছে। এখানে একটা করে প্লেট বসাবো, তাতে ভ্যাকসিনের জলটা দেবো। তো বন্ধুরা এবারে আমরা খাবারটা মেরে নিয়ে উঁচু করে রেখে দেবো, যাতে ভ্যাকসিনের জলটা না খাওয়া অবস্থায় থাকে। তো বন্ধুরা আমি এবারে বলে দিই কী কী নিয়েছি। তো এবার হচ্ছে মোট 18 লিটার জলে তো আমার ভ্যাকসিন হবে। তো এখানে 9 লিটার জল আছে, প্লেন জল, তাতে আমি 4 ml এই কালারটা দেবো। 4 ml এই কালারটা দেওয়ার পরে ঠান্ডা জলটা দিয়ে, এই যে ঠান্ডা জল ড্যামেতে রয়েছে, ঠান্ডা জলটা দিয়ে এই যে ভ্যাকসিনটা দিয়েছে, এই ভ্যাকসিনের ওষুধটা আমি ঠান্ডা জলেতে মিশিয়ে খাওয়াবো। তো বন্ধুরা ভ্যাকসিনের জলটা আমি কীভাবে গুলছি না গুলছি সব দেখাতে থাকবো। তো বন্ধুরা মা আগের ব্লগেতে ছিল না, তার জন্য আমি ভ্যাকসিনটা দেখাতে পারিনি। তো এই ব্লগেতে রয়েছে, তো দ্বিতীয় ভ্যাকসিন করছি। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এই যে 9 লিটার জলেতে 4 ml colour দিয়ে দিয়েছে। এবারে ঠান্ডা জলটা দিয়ে দেবে। তো এটা 5 লিটারের ঠান্ডা জল আছে আর 2 লিটার করে দুটো বোতল। তো দেখতেই পাচ্ছ দুটো বোতল দেওয়া হয়ে গেছে, তার সাথে সাথে ড্যামটাও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সকালে ফ্রিজে রেখে দিলে ভালোভাবেই ঠান্ডা হয়ে যায়, খুব হিট করার দরকার নেই। এখন যেহেতু ঠান্ডা কল, মোটামুটি ঠান্ডা হলেই হবে। তো এই ভ্যাকসিনটা দেখতেই পাচ্ছ, আগের বারে ছিল অরেঞ্জ কালার, এবারে হচ্ছে সাদা কালার। তো ভ্যাকসিনটা জলে দিয়ে দেবে।
তো বন্ধুরা, এবার প্লেটটা বসিয়ে নেবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি খাবারের জায়গায় সব উঁচু হয়ে গেছে। তো এবারে একটা করে প্লেট বসিয়েছি, পুরো এক বাটি করে ভ্যাকসিনের ওষুধটা দেবো। তো বন্ধুরা, অনেকক্ষণ জল টান রাখবে, তাহলে হচ্ছে কি মুরগি ছুটে পড়ে খেতে আসবে। আর যদি না জল টান না থাকে তাহলে মুরগি ভ্যাকসিনের ওষুধটা খাবে না। তো দেখতেই পাচ্ছ প্লেট বসানোর সাথে সাথেই মুরগি এসে গেছে। ওদিকে তো ঝাঁক হয়ে পড়েছে। তো বন্ধুরা, পুরোপুরি ভ্যাকসিনটা দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে ভ্যাকসিন দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে ভ্যাকসিন খাইয়ে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে জল দেওয়া হচ্ছে এবারে, আর খাবারের জায়গায় খাবার দিয়ে উঁচু করে রাখা আছে, খানিকক্ষণ পর থেকে খাবার ছাড়বো। তারপরে এখানে জল ছেড়ে দিয়েছি একটু আগে। তো বন্ধুরা, সব কিছু কাজ গোছানো হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দেবেন। আবার নতুন নতুন ভিডিও ছাড়তে থাকবেন।